Good morning friend, welcome to a new vlog in our channel Ghare-Bahire. আজকে একটু মন্দিরে গেছিলাম পুজো দিতে, কারণ জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার মাকে ছোটবেলা থেকে দেখেছি পালন করতে, মঙ্গলচণ্ডীর ব্রত করে মা, তো তার থেকে আমিও এখন করি। তো ফার্স্ট মঙ্গলবারটা আমি করিনি, আজকে সেকেন্ড মঙ্গলবার জ্যৈষ্ঠ মাসের, তো তার জন্যই গেছিলাম মন্দিরে পুজো দিতে। সেখান থেকে চলে এসেছি পুজো সেরে। আর এই পার্টিকুলার এই জ্যৈষ্ঠ মাসের যে মঙ্গলচণ্ডীর ব্রত হয়, তাতে একটু অন্যরকম একটা উপচার আছে। মানে এখানে 17টা যব, 17টা চাল, 17টা ডাল, 17টা তুলসী পাতা, সেগুলো সব একসাথে না, দই বা কেউ দই দিয়ে সেটাকে খায়, কেউ দুধ দিয়ে, কেউ কলা দিয়ে, সেই জিনিসটা পুরোটা পুজোর পরে খেতে হয়। এইরকম করেই আর কি পুজোটা সম্পন্ন হয়। আর সেই দিনকে নর্মালি যেরকম অন্যান্য পুজোতে হয় যে ভাত না খেয়ে অন্য কিছু খাওয়া, ফলাহার করা, এইরকম, তো সেই রকমই এটারও সেই একই নিয়ম। তো পুজো সেরে চলে এসেছি, এসে মা পরোটা করেছিল, সেটা খেলাম। এবারে অনেকগুলো কাজ আছে, দেখি কখন বেরোই। আজকে বেশ মেঘলা করছে, মেঘও ডাকছে, কাল থেকেই এটা চলছে। গরমটা আছে, ঘাম হচ্ছে, হিউমিডিটি রয়েছে, কিন্তু সেই যে একটা অসহ্য ব্যাপারটা নেই, কারণ মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, মেঘলা হয়ে আছে, আর একটা ঝোড়ো হাওয়া চলছে। সারাটা দিন আজকে বেশ ব্যস্ততার মধ্যেই যাবে মনে হচ্ছে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, সারাটা দিন কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
আজ সোনু আর মানু আমাদের বাড়ি এসেছে। সোনুকে আইবুড়ো ভাত খাওয়াবে মা, সেই জন্য। তো সেই ছোট্ট সোনু, ওরও বিয়ে ঠিক হয়ে গেছে, ওর বিয়ে সামনে। তো ও সোনু আর ওর দিদি মানু, ওরা দুজন এসেছে আজ আমাদের বাড়ি। আর মা এখন ওকে আশীর্বাদ করে নিয়েছে, বাবাও আশীর্বাদ করে নিয়েছে, আমিও একটু ওকে আশীর্বাদ করলাম। ওর নতুন জীবন শুরুর পথ অনেক সুন্দর হোক, অনেক ভালো থাকুক ওরা দুজনে।
তো ছোট্ট আয়োজন, আমরা ঘরোয়া কিছু খাবার দাবার ওদের জন্য রেডি করেছি। আর খুব আনন্দ করে কাটলো দুপুরটা। অনেক পুরনো গল্প, অনেক পুরনো স্মৃতি একে একে মনে পড়ছিল। তারপর হঠাৎ দুপুরের পর থেকে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে আর আমি বেরিয়ে পড়েছি বেহালার দিকে। কিছু টুকটাক কেনাকাটা আছে, আমাদের সামনে একটা প্ল্যান আছে এক জায়গায় যাওয়ার, তো সেই সংক্রান্ত কিছু কেনাকাটার জন্য আমি বেহালা চলে এসেছি। হ্যাঁ, ঠাকুরের শাড়ির জন্য এসেছি, ঠাকুরের শাড়ি কিনছি। তো হয়ে গেছে কেনা, আমি তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর বাড়ি এসে দেখি একজন খুব বড় গেস্ট এসে গেছে আমাদের বাড়িতে। ওম সোনা এসেছে, পিঙ্কুদি আর মিন্টুদা আর ওম, ওরা তিনজনে আমাদের বাড়ি বেড়াতে এসেছে। আর দেখো তোমরা, কয়েকদিন আগেই ওর অন্নপ্রাশনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। ও বড় মিষ্টি বাচ্চা, নিজের মতো খেলছে। ও কি বোঝে জানি না, কিন্তু ওর সামনে গিয়ে তুমি যা বলবে ও এক গাল হেসে দেবে। আর বাচ্চাদের এই হাসি মুখটা দেখলে সত্যিই নিজেদেরও ভীষণ ভালো লাগে। তো ওর সাথে অনেকক্ষণ খেলাধুলো হলো, ওর সাথে গল্প হলো। আজ সারাদিন আমাদের বেশ ভালো কাটলো। তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। আমাদের ভিডিও তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা।